আমরা সবাই Perfect হতে চাই, perfect student, perfect body, perfect life. কিন্তু একটা প্রশ্ন, Perfect হতে গিয়ে আমরা থেমে যাচ্ছি না তো? আমি নিজেও ভেবেছিলাম সব কিছু ঠিক না হলে শুরু করব না। বডি ফিট হলে জিম, কনফিডেন্স এলে ক্যামেরা, লাইফ সেট হলে ড্রিম। একদিন বুঝলাম আমি Perfect না বলেই থেমে আছি, কিন্তু Progress তো আজ থেকে শুরু করা যেত। আজ আমি Perfect নই, ভুল করি, ভয় পাই, পিছিয়েও পড়ি, কিন্তু আমি থেমে নই। আজকের আমি গতকালের আমি থেকেও একটু এগিয়ে। মনে রেখো, Perfect হওয়ার দরকার নেই, Progress holei cholbe, কারণ যারা এগোয় তারা একদিন পৌঁছয়।